নমস্কার সকলকে, আরও একটি নতুন ভিডিওতে সকলকে welcome. তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, আশা করি সকল অনেক ভালো আছো। তো আজকে দেখো যে বইটি সম্পর্কে আলোচনা করব সেটি আজকে কিন্তু তোমাদের একটি বই দেখাবো না, যেটি আমি কভারে উল্লেখ করেছি। আজকে তোমাদের তিনটি বই কিন্তু আলোচনা করব। তো তিনটি বইয়ের কি বিষয়বস্তু রয়েছে সবটাই ডিটেলসে আলোচনা করব, অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকো এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। এছাড়া তোমরা যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রেখো পরবর্তী সব ভিডিওর আপডেটের জন্য। এছাড়া দেখবে যে ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা চাইলে জয়েন হয়ে যেতে পারো। দেখো প্রথম বইটা রয়েছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড ম্যাথের বই, তারপরে তোমার Reasoning, তারপরে তোমার জেনারেল অ্যাওয়ারনেসের বই রয়েছে। তো একটি একটি করে আলোচনা করছি বিস্তারিত, তোমরা দেখতে থাকো। দেখো এই বইটির নাম রয়েছে quantitative aptitude for competitive exam. Exam দেখো কোন কোন কভার করবে, এক্সাম কভার করবে আইবিপিএস পো, পিলি এবং মেন্স, আইবিপিএস ক্লার্ক প্রিলি এবং মেন্স, এসবিআই পো, পিলি এবং মেন্স, SSC CGL tyre 1 এবং টায়ার 2, RRB NTPC CBT 1 এবং সিবিটি 2। দেখো chapter wise solution to previous year 10 বছরের কিন্তু প্রশ্নোত্তর এখানে রয়েছে। বইটি লিখেছে তোমার Arun Sharma. Answer key with explanation, answer key তো থাকবেই, তার সাথে কিন্তু ব্যাখ্যাটাও কিন্তু থাকবে। বইটি প্রকাশিত হয়েছে ম্যাক্রোহিল প্রকাশনী থেকে। বইটির থিকনেস দেখতে পাচ্ছ যে প্রিভিয়াস ইয়ারে যেহেতু তোমার বইটি রয়েছে সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট মোটা রয়েছে। আর ম্যাক্রোহিলদের বইয়ের কিন্তু পেজ কোয়ালিটি বা এদের বাইন্ডিং কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো হয়। বইটির দাম রয়েছে তোমার 425 টাকা। তোমরা যদি এটা স্ক্যান করে দেখো তাহলে কিন্তু দেখতে পারবে যে বইটির দাম রয়েছে 425 টাকা। আর এই বইটি তোমরা যদি সংগ্রহ করতে চাও তাহলে আমি যে দোকান থেকে মূলত বইগুলো এনে থাকি সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টার, সেখানে তোমরা পেয়ে যাবে অনলাইন অফলাইনে। এছাড়া এই বইটির যে অনলাইন পারচেস লিঙ্ক রয়েছে সেটি আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে একটু দেখে নিও। দেখো প্রথমে দেখো কন্টেন্টের মধ্যে তোমরা যদি দেখো যে প্রত্যেকটি ম্যাথের কিন্তু চ্যাপ্টার রয়েছে, এখানে টোটাল 24টি কিন্তু ম্যাথের চ্যাপ্টার রয়েছে। নাম্বার সিস্টেম রয়েছে, এসসিএফ এলসিএম রয়েছে, সিম্পলিফিকেশন রয়েছে, পার্সেন্টেজ রয়েছে, অ্যাভারেজ রয়েছে, রেশিও প্রপোর্শন রয়েছে, প্রফিট লস রয়েছে, টাইম ওয়ার্ক রয়েছে, বুটস অ্যান্ড স্টিম রয়েছে, পিপস অ্যান্ড সিস্টার্নস রয়েছে, এ এক্স প্রবলেম রয়েছে। তো ম্যাথের সমস্ত চ্যাপ্টার কিন্তু এখানে ধরে ধরে আছে এবং গত 10 বছরে যতগুলো প্রশ্ন এসেছিল সেখান থেকে কিন্তু আমরা একটি ধারণা পেয়ে যাব। যেমন নাম্বার সিস্টেম থেকে কোন কোন পরীক্ষায় গত 10 বছরে এসেছে সেটা কিন্তু এখানে আমরা বিস্তারিত দেখতে পাবো। যেমন প্রথম প্রশ্নটা দেখতে পাবে যে পাশে লেখা আছে SSC CGL tyre 2 2023-এ আসা প্রশ্ন। তো প্রত্যেকটি প্রশ্নের পাশে দেখবে যে এখানে কিন্তু সালগুলো উল্লেখ করা আছে।
এক্ষেত্রে যে কোনো পরীক্ষার চাবিকাঠি কিন্তু তোমার বিগত বছরের প্রশ্নোত্তর। আমরা সবাই জানি যে প্রশ্নগুলো হয় রিপিট হতে থাকে বা কিন্তু এখান থেকে আমরা অনেক ধারণা পেয়ে যাই বা এই প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়ে ফিরে দিয়ে থাকে। যেমন দ্বিতীয় প্রশ্নটা দেখবে আইবিপিএস প্রো মেন্স 2023-এ প্রশ্ন এসেছিল। আইবিপিএস প্রো মেন্স 2023-এ আসা প্রশ্ন, SSC CGL tyre 2-তে আসা প্রশ্ন, 2023 সালের প্রশ্ন, গত সালে যেটা পরীক্ষা হয়েছিল 2023 সালে সিজিএল টায়ার 2-তে আসা প্রশ্ন, SSC CGL tier 2 IBPS clerk prelims 2022-এ আসা প্রশ্ন। এবং ম্যাথের যে প্রশ্নগুলো রয়েছে প্রথম দিকে যতগুলো প্রশ্ন রয়েছে এখানে দেখো 141টা। তাহলে নাম্বার সিস্টেম থেকে গত 10 বছরে তোমার 141টা প্রশ্ন এসেছিল ঘুরিয়ে ফিরিয়ে, এবং অ্যান্সার কি এখানে দেখতে পাবে 141টা আছে। এবং এক্সপ্লেন যদি বলো তো এক্সপ্লেন কিন্তু এখানে তোমরা দেখতে পারবে প্রত্যেকটি অঙ্কেরই কিন্তু এখানে সমাধান কিন্তু রয়েছে। পরের চ্যাপ্টারটা দেখো এইচসিএফ অ্যান্ড এলসিএম, যতগুলো প্রশ্ন এসেছে, যেমন প্রথম প্রশ্নটা দেখবে আইবিপিএস ক্লার্ক প্রিলিমস 2023-এ আসা প্রশ্ন এসেছে, সিজিএল টায়ার 1 2022-এ আসা কিন্তু প্রশ্ন। এখানে যেটি বললাম দেখো অ্যান্সার কি থাকছে এবং এক্সপ্লেন করে কিন্তু রয়েছে। তো বইটি কিন্তু পুরোপুরি কিন্তু ইংলিশ ভার্সনে সিম্পলিফিকেশন রয়েছে। এবং দেখো ম্যাথের যে সলিউশনগুলো রয়েছে সেটি কিন্তু ওয়ান লাইনের ফরম্যাটে নয়, যথেষ্ট কিন্তু স্ট্যান্ডার্ড লেভেলের অঙ্কগুলো কিন্তু করা আছে। পার্সেন্টেজ থেকে দেখো যতগুলো প্রশ্ন এসেছে আইবিপিএস ক্লার্ক প্রিলিমস 2023-এ আসা প্রশ্ন, SSC সিজিএল মেন্স 2023-এ আসা প্রশ্ন, আইবিপিএস প্রো প্রিলিমস 2022-এ আসা প্রশ্ন, SSC সিজিএল টায়ার 1-এ আসা প্রশ্ন। তো তোমরা যখন এই বইটি যখন হাতে নেবে তখনই কিন্তু বুঝতে পারবে যে কতটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে বা বইটির কত কিছু জানার আছে বা কত কিছু বৈশিষ্ট্য রয়েছে। রেশিও প্রপোর্শন থেকে অঙ্ক এখান থেকে শুরু হচ্ছে, profit and loss, time and work রয়েছে, সিরিজ দেখো এই ভিডিওটা আমি বেশি বড় করছি না, যেহেতু আমাকে তিনটি বই তোমাদের দেখিয়ে কভার করতে হবে। এছাড়াও তোমাদের যদি প্রশ্ন থেকে থাকে বইটি সম্পর্কে তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি রিপ্লাই করে তোমাদের বলে দেবো। তারপরে বইটা দেখো রিজনিংয়ের বই রয়েছে। দেখো Excel reasoning for competitive exam 2024 chapter wise solution এবং প্রিভিয়াস ইয়ার 10 বছরের কোশ্চেন থাকছে। অরুণ শর্মা বইটি লিখেছে, অ্যান্সার কে উইথ এক্সপ্লেন রয়েছে, ম্যাকরোয়েল থেকে প্রকাশনী হয়েছে। এক্সাম কভার করবে, যেটি আগে আমি উল্লেখ করেছি, IBPS, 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 SBI ও SSC CGL, RRB, NTPC। এই বইটারও থিকনেস দেখতে পারবে যে যথেষ্ট কিন্তু রয়েছে এবং পেজ কোয়ালিটি বা তোমার প্রিন্টিং কিন্তু কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে। এই বইটির দামও কিন্তু তোমার রয়েছে 425 টাকা। আর তোমরা এগুলো বই যদি একসাথে নিতে চাও সেটিও আমি দিয়ে রাখবো লিঙ্ক। এছাড়া তোমরা যদি পার্ট পার্ট করে যদি নিতে চাও সেটিও আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো অ্যামাজনের, তোমরা সেখান থেকে একটু চেক আউট করে নিও। দেখো কন্টেন্ট দেখো, প্রথমে series, analogy, classification, blood relations, puzzle, alphabet test, logical reasoning, input output, figure রয়েছে, নাম্বার র্যাঙ্কিং রয়েছে। তো রিজনিংয়ের যতগুলো পার্ট হয়, যতগুলো চ্যাপ্টার হয়, প্রত্যেকটি চ্যাপ্টার এখানে দেখতে পাচ্ছি। যেমন দেখো সিরিজ থেকে যতগুলো আসা প্রশ্ন, যেমন IBPS clerk prelims 2023-এ আসা প্রশ্ন রয়েছে, SSC CGL tyre 2-তে আসা প্রশ্ন 2023 সালের, SSC CGL tyre 2 2023-এ আসা প্রশ্ন, SSC CGL tyre 2 2023-এ আসা প্রশ্ন, RRB NTPC 2022-এ আসা প্রশ্ন। যারা RRB NTPC-র ফর্ম ফিল আপ অলরেডি করেছো তারাও এই বইটি তোমরা দেখতে পারো। SBI PO prelims 2021-এ আসা প্রশ্ন, RRB NTPC-তে আসা প্রশ্ন এবং রিজনিংয়ের সিরিজ থেকে যতগুলো প্রশ্ন রয়েছে এখানে প্রথম অধ্যায়ে দেখবে যে এখানে 126টা প্রশ্ন রয়েছে, 126টারই এখানে অ্যান্সার কি রয়েছে এবং এক্সপ্লেন কিন্তু প্রত্যেকটারই কিন্তু এখানে থাকছে, 126টারই কিন্তু এখানে এক্সপ্লেন রয়েছে। অ্যানালগি থেকে দেখো কোডিং অ্যান্ড ডেকোডিং থেকে, এবং যতগুলো প্রশ্ন দেখবে পাশে দেখবে যে সালগুলো এবং কোন পরীক্ষায় এসেছে সেগুলো কিন্তু এখানে লেখা আছে। যেমন RRB NTPC এসআইতে আসা প্রশ্ন 2020 সালের, এসবিআই পো প্রিলিমস 2020-তে আসা প্রশ্ন, IBPS clerk men's 2020-তে আসা প্রশ্ন। এটা তোমার পাজল থেকে শুরু হচ্ছে। আমি ওভারঅল তোমাদের একটা ধারণা দিলাম বইগুলোর সম্বন্ধে, আর কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে দেখো জেনারেল অ্যাওয়ারনেস, এই বইটি সম্পর্কে আমি একটি ভিডিও করেছি এই বইটি নিয়েই, তোমরা আরও বিস্তারিত জানতে পারবে। যদি ভিডিওটা না দেখে থাকো তাহলে চ্যানেলে ভিজিট করো। এছাড়া আমি ডেসক্রিপশনে এটারও আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ভিডিওটা দেখে নিও, আরও বুঝতে সুবিধা হবে। এটাও দেখো 10 বছরের প্রশ্ন কভার করবে জেনারেল অ্যাওয়ারনেস থেকে। অ্যান্সার কে উইথ এক্সপ্লেন রয়েছে, ম্যাক্রোয়েল থেকে প্রকাশনা রয়েছে। বইটির থিকনেস দেখবে খুব পাতলা রয়েছে, কিন্তু কন্টেন্ট কিন্তু ভেতরে অনেক রয়েছে। এই বইটির দাম রয়েছে 195 টাকা। কন্টেন্টে দেখো history, polity, economy, geography, science, technology, cultural, banking, current affairs এবং স্ট্যাটিক জেনারেল নলেজ, যেটা স্ট্যাটিক জিকে যেটা হয়, স্ট্যাটিক জিকেরও কিন্তু পার্টটা এখানে রয়েছে। যেমন হিস্ট্রি থেকে যা প্রথম দেখো, হিস্ট্রি থেকে SSC CGL tyre 1-এ আসা প্রশ্ন 2023 সালে, SSC CGL tyre 1 2023 সালে 23-এ আসা প্রশ্ন, SSC CGL tyre 1 2023-এ আসা প্রশ্ন, RRB NTPC এসআইতে আসা প্রশ্ন। তো হিস্ট্রিতে যতগুলো এখানে রয়েছে সেগুলো তো পাশে তোমরা সালগুলো উল্লেখ থাকছেই এবং কোন কোন পরীক্ষা এসেছে সেটা তোমরা দেখতে পারবে। এবং এখানে দেখবে যে অ্যান্সার কিটা রয়েছে এবং এগুলোর যে তোমার এক্সপ্লেন রয়েছে প্রশ্নর উত্তরগুলোর এক্সপ্লেনও কিন্তু এখানে তোমরা দেখতে পারবে। যেমন যদি বলে মোগল সাম্রাজ্য সম্পর্কে কোনো যদি প্রশ্ন থেকে থাকে, তাহলে মোগল সাম্রাজ্য বলতে যে পয়েন্টগুলো যেটা হয়, যে ওয়ান লাইনের ফরম্যাটে যে অ্যান্সারগুলো হয় সেটা তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। পলিটি থেকেও ঠিক একই রকম দেখো, IBPS clerk men's 2023-19 আসা প্রশ্ন, SSC CGL tyre 2-তে আসা প্রশ্ন, এখানে দেখবে যে অ্যান্সারটা রয়েছে এবং এক্সপ্লেন কিন্তু করা রয়েছে। এক্সপ্লেন বলতে যে উত্তরটা হবে সেই সম্বন্ধে কিন্তু আরও ডিটেলসে এখানে আলোচনা রয়েছে। এটা ইকোনমি, সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এবং কারেন্ট অ্যাফেয়ার্সেরও কিন্তু পার্টটা রয়েছে। গত 10 বছরে যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্স এসেছিলো সেগুলো কিন্তু তোমরা দেখতে পাবে যে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কি কি প্রশ্ন হয় বা কি কি প্রশ্ন আসতে পারে। তো আমি ভিডিওটা বেশি বড় করছি না, তোমাদের দেখার সুবিধার্থে তোমাদের যেটি বললাম যে কোনো যদি জানার থাকে বইগুলো সম্বন্ধে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই করে জানিয়ে দেবো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ততক্ষণ পর্যন্ত সকলে অনেক ভালো থাকো এবং সুস্থ থাকো।